আমি দাঁড়ায় আছি হোস্টেলের ভিতরে, এর মধ্যেই আমার ছোট ভাই আমার সামনে চলে আসলো, এসে আমার কাছে ফোন দিয়ে বলছে, ও তো কথা বলতে পারে না, তো ওই ছেলে ফোন দিয়েছে, তো কোথায় আছে লোকেশনটা জানানোর জন্য। তা আমি বলতে বলতে এর মধ্যে রাজু এসে ওই কোপ মেরছে। আমি বড় ভাই, আমি বলছি আমি বড় ভাই, ওই দাঁড়া, এইভাবে কোপ পারিস না, কোপ মেরেই যাচ্ছে। তিনটে কোপ মারার পরে আমি তখন ধাক্কা মাঝে মেরে সরিয়েছি, আর একটা ইট তুলে মারিনি, মারতে পারতাম মারিনি, ঠিক আছে। আর এর আগে নাকি দু একদিন ধরে ওখানে একটু কথা ইয়ে হচ্ছিল, কালকেও ওর এই যে ঘাড় মা সব ছিঁড়ে দিয়েছে। হ্যাঁ, আমি আমার কাছে এসে বলছে যে আমি কি করবো, আমি বললাম যে ঠিক আছে এই যাত্রা একটু ছেড়ে দে, ঠিক আছে। ও যখন দেখেও মানে না বুঝা ভালো করেছে প্রতিবন্ধী, হ্যাঁ তো ঠিক আছে এই যাত্রা ছেড়ে দে, আল্লাহর উপর ছেড়ে দে। তো আজকে এসে দেখছি যে এইসব কোপ মেরে দিল ডাইরেক্ট, ঠিক আছে, দা দিয়ে কোপ মেরেছে। হ্যাঁ, আর ওর কিছু শর্ত দিয়ে শর্তগুলো শর্তগুলো মানে ও না মানাতে, ঠিক আছে, এইটা হয়েছে।
আরেকবার কি নিয়ে মেরেছে?
কিছু শর্ত দিয়ে শর্তগুলো ও না মানাতে এইভাবে তার এই কাজটা করলো।
কি দিয়ে মেরেছে?
হ্যাঁ, দা দিয়ে মেরেছে, এত বড় একটা দা দিয়ে।
শর্ত দিয়েছিল, কি শর্ত দিয়েছিল?
হ্যাঁ, এই শর্তটা ও তো কথা বলতে পারবে না, আমাকে যতটুকু বলেছে যে খারাপ কিছু ওর মানে ইয়ে বলেছে যে খারাপ কিছু একটা করতে হবে, ঠিক আছে, তো ও রাজি না, ঠিক আছে, ও রং করে ওই কটা ভাত খাবে, এই কিন্তু ডায়লগ সব জায়গায়, কিন্তু এই বুঝে ও রং মিস্ত্রি, সেই হিসাবে ও রং মিস্ত্রি করেই খায়।
এনার নাম, পিতার নাম,
এর নাম জহুরুল, পিতার নাম মাদার বক্স। টাকা পয়সা কম বেশি কালকে নাকি ওর কেউ ওই টাকা পয়সা নিয়ে একটু ইয়ে হয়েছে, ঠিক আছে, আবার ও দশ হাজার টাকাও দিয়েছে নাকি।
কিসের টাকা দিয়েছে?
কিসের টাকা এখন এ রামে আসে, যে মেরেছে সে রামে।
এনার পিতার নাম জহুরুলের,
কার পিতার নাম? জহুরের পিতার নাম মাদার বক্স।
কোন গ্রাম বা কোন থানা?
এই হাসপাতাল পাড়ায় উপজেলায় উনার আব্বা চাকরি করতো।
উনি উনি কি কি ধরনের প্রতিবন্ধী একটু বলেন তো?
উনি বাক করতে পারেন, মানে কথাই বলতে পারে না, তাছাড়া বুদ্ধি শুদ্ধি সব ঠিক আছে, কাজ কাম সবই ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, কানেও শোনে না, ঠিক আছে, কথাও বলতে পারবে। একদম এই যে এই হস্টেলের ভিতরে ঢুকতেই, ঠিক আছে, এই টার্নিং এ টার্নিং এ ঠেকিয়ে পারা যাচ্ছে না, ঠিক আছে।
এটা কি জনসম্মুখে
হ্যাঁ, জনসম্মুখে সবাই ছিল ওখানে, ঠিক আছে, কেউ আসার সাহস পাচ্ছে না।
কে মেরেছে? কে মেরেছে?
হ্যাঁ, রাজু মেরেছে, চার দোকানদার রাজু,
ওনার বাবা কোথাকার ছাত্র?
এই হস্টেলের ভিতরে চার দোকানদার ছিল। আমি বড় ভাই, আমি বলছি আমি বড় ভাই, ওই দাঁড়া, এইভাবে কোপ পারিস না, কোপ মেরেই যাচ্ছে। তিনটে কোপ মারার পরে আমি তখন ধাক্কা মাঝে মেরে সরিয়েছি, আর একটা ইট তুলে মারিনি, মারতে পারতাম মারিনি, শুধু একটা বড় ভাইয়ের মুখ পান তাকিয়ে, তার কাছে জবাব দিয়ে করতে হবে আমার, ঠিক আছে, ওই জন্য মারিনি।
যে মেরেছে আপনার নাম?
আমার নাম মনি,
আপনি কেমন বড় ভাই?
আমি ওই বড় ভাই, আপন বড় ভাই।
পেশেন্ট আমাদের কাছে এসেছিল রোগীর পায়ে এবং তার পায়ে হাতের নিচে তার হচ্ছে দুটা জখমের চিহ্ন পাওয়া গিয়েছে। তো রোগীকে আমরা এখানে প্রাইমারি চিকিৎসা দিয়েছি এবং দেওয়ার পরে তাকে ওষুধপত্র।
রোগীকে আউটডোর ট্রিটমেন্ট দিয়েছিল।
আঘাতগুলো আঘাতগুলো আঘাত করা।
এটা কোনো শার্প কাটিং ওয়েপন হবে, শার্প কাটিং কোনো কিছু দিয়ে তাকে আঘাত করা হয়েছে।